এই যে মিস্ত্রি, এই যে মিস্ত্রি। তুই মিস্ত্রি?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে দেখতেই পাচ্ছেন আমি আপনাদের মাঝে কি একটা ভিডিও দেখাতে চলেছি। আশা করি ভিডিওটা পুরো দেখলে আপনাদের ভালো লাগবে। তো এই ভিডিওটা আসলে শর্ট ভিডিও না, এটা কিন্তু লং ভিডিও, কারণ আমার এক বন্ধু খুব অভিজ্ঞ একজন মিস্ত্রি, তো সেই মিস্ত্রিটার ভিডিও আজকে আপনাদের মাঝে দেখাতে চলেছি। এটা কিন্তু ছোটোখাটো এবং স্যালো মেশিন, মাঠে যে মেশিন দ্বারা পানি উঠানো হয় সেই মেশিন না, এটা কিন্তু অনেক বড় একটা মেশিন। তো সেই ইঞ্জিনেরই কাজ করছে আমার এক বন্ধু। তো এটা দেখতেই পাচ্ছেন, এই ইঞ্জিনটা কোন কাজে ব্যবহার করা হয় সেটাও আপনাদের মাঝে আজকে দেখাতে চলেছি। সব থেকে বড় বিষয়, সাথে যে আছে হেল্পার, সে কিন্তু মানসিক প্রতিবন্ধী এবং তার সাথেই সে কাজ করছে। অনেক বড় একটা বিষয়। প্রতিবন্ধী বলতে যে সে শুধু কথা বলতে পারে না এবং কানে শুনতে পারে না, তাছাড়া তার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক প্রতিভা দিয়েছে, যে সেই প্রতিভাই কিন্তু সে চলে বেড়াচ্ছে, এত পর্যন্ত কোনো তার সমস্যা নাই। এবং সে অনেক জ্ঞানী এবং সে অনেক বুদ্ধিমানই। সমস্যা শুধু একটাই, সে কথা বলতে পারে না। শুধু হয়তো যে কথা বলতে চেষ্টা করে, তো যে ভাষাটা বেরোয় শুধু সেই ভাষাটাই সে ব্যবহার করে। তো আজকে আপনাদের মাঝে ভিডিওটা পুরো দেখানোর চেষ্টা করব, আপনারা একটু ধরে ধরে দেখবেন। পেছনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভুট্টা হলার করা এবং ধান হলার করা এমন কিন্তু হলার না, এটা দিয়ে আসলেই ভুট্টা গাছ গোড়া থেকে কেটে নেওয়া হয় আপনার শ্রমিক দিয়ে। তো সেই ভুট্টাগুলাই কিন্তু এই মেশিন দ্বারা মাড়াই করা হয়, গাছ সহকারে আপনার মাড়াই হয়ে যাচ্ছে এবং সেই মাড়াইকৃত গাছগুলা গরুর খাবার, মাছের খাবার ইত্যাদি অনেক কিছুই তৈরি করা হচ্ছে। তো সেটাই আপনাদের মাঝে আজকে আমি একটু ভিডিও করে দেখাতে চলেছি। তো পুরো ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই আমাকে একটু জানাবেন, এবং আমি প্রতিনিয়ত এমন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এবং খুব অভিজ্ঞ এই মিস্ত্রিটা, তো সেই ভিডিওটা আপনাদের মাঝে আজকে দেখাতে চলেছি।
জল রিংটা একটু দেখ, কোন দিকে রিংটা এটা তো ঠিক নাই। দেখা।
ইয়া দিলাম তো।
এই মিস্ত্রি ভাইটার কিন্তু অনেক গুণ, সেটাই হয়তো বললে চলে। দেখছেন সে কিন্তু এক্সট্রা বুদ্ধি করে মেশিনটায় কত সুন্দর করে পিস্টনটা তুলছে এবং রিং দিচ্ছে।
সব থেকে বড় একটা বিষয় যেটা না বললেই নয়।
তো সেটাই আজকে আপনাদের মাঝে দেখাতে চলেছি। তো আশা করি আমার ভিডিওগুলো আপনারা হয়তো পুরো দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমি চেষ্টা করব আরও উন্নত মানের সুন্দর সুন্দর ভিডিও, আকর্ষণীয় ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, আজকে আমি দেখালাম কিভাবে একটা ইঞ্জিন সার্ভিসিং করা হয় এবং কিভাবে সহযোগিতা করে ইঞ্জিনটা কমপ্লিট করা হচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার বাঁচিয়ে রাখে তো নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু আমার এই চ্যানেলটা একেবারেই নতুন। শুধু আপনাদের ভালোবাসায় ও সাপোর্ট পাইলে হয়তো আমি এগিয়ে যেতে পারবো এবং আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। তো মিস্ত্রিটার কাজ আসলেই অনেক ভালো, হাতের কাজটা পরিষ্কার। তো সেটাই আজকে আপনাদের মূলত দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা পুরো দেখে একটা মূল্যবান কমেন্ট করার জন্য। আমি এটা আশায় থাকি, আপনারা কমেন্ট করলে আমার অনেক ভালো লাগে।